ঘাসফুল শিবিরের জন্য খুবই খারাপ খবর। ঘাসফুল শিবিরের প্রাক্তন সাংসদ জহর সরকার, যিনি পূর্বে নির্বাচনের দায়িত্বেও ছিলেন, তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে যদি ঠিকঠাকভাবে SIR হয় তবে ন্যূনতম 70 লক্ষ এবং ম্যাক্সিমাম 1 কোটির কাছাকাছি নাম কিন্তু বাতিল হবে। এর মধ্যে মৃত voter, fake voters, Rohingya voters, Bangladeshi illegal immigrants সবই বাদ যাবে। তো এটা কিন্তু ঘাসফুল শিবিরের কাছে খুবই চিন্তাজনক। এবার আপনারা অনেকেই ভাবছেন যে SIR এ কি এমন হতে পারে। তো দেখুন, SIR এ যখন সমস্ত কিছু জমা পড়বে, যাদের ডকুমেন্টসে প্রবলেম থাকবে তাদের নামে নোটিশ জারি হবে, তাদেরকে গিয়ে হয়তো এক দুটো ডকুমেন্টস জমা দিতে হবে, তাহলেই তাদের নাম উঠে যাবে। আমি প্রথমেও বলেছিলাম, আমি আবারও বলছি, SIR হলে যাদের নাম 2002 সালের লিস্টে ছিল 100%, পৃথিবীর কোনো শক্তি নেই, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও হয়তো শক্তি নেই, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে যাদের 2002-এ ছিল। এবং তাদের সন্তান যারা রয়েছে তাদেরও কিন্তু নাম বাদ যাবে না, কোনোভাবেই যাবে না, 100% তাদের নাম উঠবে। তাই SIR নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা যারা form fill up করতে পারবেন না, দয়া করে তারা শিবিরে চলে যান, ওরা আপনাদেরকে সমস্ত রকম হেল্প করবে। তৃণমূল, CPM, Congress, BJP সবাই এর পরে এসেছেন, আপনাদের জন্য রাত্রে কিভাবে CAA apply করতে হবে easily আমি সেই ভিডিওটা দেব। দয়া করে যারা 2002-এর পরে এসেছেন তারা অতি শীঘ্রই CAA শিবিরে চলে যান। এই ইনফরমেশনটি সবার কাছে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
ভিডিওটি লাইক করুন, Bangla Knowledge Show চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।